মবক্রেসি নিয়ে দেশবাসীকে সতর্ক করেছেন জনপ্রিয় ইসলামী বক্তা মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারী। শুক্রবার ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এ সতর্কতা তুলে ধরেন। স্ট্যাটাসে আজহারী লিখেন, মবক্রেসি দেশকে অস্থিতিশীল অবস্থায় নিয়ে যেতে পারে, এখানেই থেমে যাওয়া উচিত। তবে শুধু সতর্কতা এবং থেমে যাওয়ার আহ্বান করেই আজহারী থামেননি। নতুন বাংলাদেশ গড়ার আহ্বান জানিয়ে তিনি লিখেন, let's rebuild our nation. এর সঙ্গে তিনি হ্যান্ডশেকের ইমোজি জুড়ে দেন। এরপর তিনি তার স্ট্যাটাসের কমেন্টসে গিয়ে লিখেছেন, এমন অদূরদর্শীপনায় যেন মত্ত না হই যা আমাদের এগিয়ে চলার পথকে রুদ্ধ করে দেয়। কোথায় থামতে হবে এটা বোঝাও অনেকটা পথ পাড়ি দেওয়ার সহায়ক। দেশকে এগিয়ে নিতে চাইলে, অভ্যুত্থানের ফসল ঘরে তুলতে চাইলে প্লিজ এবার শান্ত হন।